এখানে প্রথমে টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপরে লাইনে দাঁড়াতে হয়। আমরা এখন যেখানে আসছি এটা হলো gondola sky ride. Location search দিলে অটোমেটিক চলে আসে।
টিকিট কাটছো?
Hey, $450.
Oh my god, তুমি লাইক করেছো?
Yeah, actually, raccoon.
54 Plus tax, চিন্তা করো।
আমরা একটা সুন্দর জায়গা দেখতে রওনা দিয়ে দিছি। আমাদের এয়ারবিএনবি থেকে সময় লাগবে 59 মিনিটস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা এখন চলে এসেছি স্কাই রাইডে। এই যেখানে সুন্দর সুন্দর ক্যারোসেল আছে, এগুলা দিয়ে ওই উপরে হিলে নিয়ে যায়, হিলের থেকে নিচে। আর দেখেন ভিউ কত সুন্দর।
এখানে প্রথমে টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপরে লাইনে দাঁড়াতে হয় ক্যারোসেলে উঠার জন্য। তো টিকিট কাটতে তেমন একটা লাইন ছিল না, বাট ক্যারোসেলে উঠার জন্য প্রচুর মানুষের লাইন ছিল। আজকে ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, এজন্য মনে হয় মানুষ আরো বেশি ছিল। আর লুক এট the view. এখানে একটা গেমস খেলার জিনিস আছে, এরকম টেবিল আর এই ছোট ছোট বালিশ, এগুলোকে ছুঁড়ে মেরে তো ওই যে মাঝখানে যে হোলটা এটার মধ্যে ফালাইতে পারলে উইন হয়। তো দেখতেছি ওখানে এরা আবার খেলতেছিল। এখানে একটা ক্যারোসেল ডিসপ্লেতে রেখে দিছে, যেখানে মানুষ ছবি তুলে আর ভিডিও করে।
হ্যালোইন, সেজন্য পামকিন দিয়ে সাজায় রাখছে। এদিকে দুই পাশে দুই দিকে ক্যারোসেল আছে, এদিক থেকে একটা যায়, তারপরে ওই যে দিক থেকে একটা যায়।
আমরা যে ক্যারোসেলটা আজকে উঠছি সেটার নাম হলো ম্যান্সফিল্ড গন্ডোলা স্কাই রাইড। এটা হলো ভারমন্টে দেখার মতো সবচেয়ে বেশি সুন্দর। এই নামটা লিখে সার্চ দিলে কিন্তু চলে আসে। এদিকে মানুষ সব লাইনে দাঁড়িয়ে আছে এই ক্যারোসেলে উঠার জন্য।
আরেককে নিয়ে আসছে এখন ক্যারোসেল। বন্ধ করবে? করো। আশিক সেই লাগতেছে তো সানগ্লাসে। টিকিট কাটতে এখন চলে যাচ্ছে। টিকিট কাটছো?
Hey, $450.
ও মাই গড, এত কেন?
Hey, all together.
How much was it? 1 person? $450।
Hey,
এখানে একটা খাবারের দোকান আছে।
7 জন অ্যাডাল্ট টিকিট হলো 385, বাচ্চা হলো 36 টাকা, ট্যাক্স হলো 25, আর একটা ট্যাক্স আছে 421, দেন সব কিছু মিলে টোটাল $450।
এই যে টিকিটগুলো দিয়ে দিছে, এই টিকিটগুলোকে স্ক্যান করে তারপরে ভিতরে নিবে আর কি। এই যে আমাদের টিকিটগুলো চেক করে সবার কাছে কাছে একটা করে দিয়ে দিতেছে।
If you're an adult or a child, just everybody hold their own.
O okay, thank you.
একজন সিকিউরিটি আমাদের টিকিটগুলো চেক করছে, আর এখানে একজন আছে যিনি আমাদের টিকিটগুলোকে স্ক্যান করে আমাদেরকে একদম সিরিয়াল দেখাই দিচ্ছে। আর ওর ভিতরে যেতে হবে সিরিয়াল ধরার জন্য। ভিতরে গিয়ে দেখি অনেক মানুষ, তো সেখানে গিয়ে আবার সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকলাম। আর এই যে দেখেন ক্যারাসেলগুলো এদিক থেকে ঘুরে ঘুরে চলে যায়, মানে একটা আসে একটা যায়। সো যারা যায় তারা আবার নেমে যায়। বুঝতে পারছিলাম আমরা সবাই একসাথে দাঁড়ালে একটার মধ্যে ঢুকাবে, সেজন্য আমরা চারজন চারজন করে আলাদা দাঁড়াইছি।
বিসমিল্লাহ।
come on.
এই আরে খুশি কেন?
<laughs>
এটা আরেকের আসি বলছে ডোরটা অটোমেটিকলি ক্লোজ হবে।
All the way instantly gonna go fast. We're instantly gonna go fast.
ওই যে মিশা পড়ে গেছে গা, ডোরটা ক্লোজ হয়ে যাবে। এই যে ডোর ক্লোজ হলো, Wow, এখন দুম করে টান দেবো।
I hate it.
গো
Oh, oh, it got.
যাবে, তারপরে আবার ফেরত আসবে। এতটুকু যাওয়ার জন্য
I
আসসালামু আলাইকুম।
$50 ticket. Oh my god.
আলহামদুলিল্লাহ।
think you need to go to the other side.
আরে আমরা কোথায় উঠতেছি এখন?
Sky down.
Hill.
Hills, hills.
Look at the view of the hill.
Oh my.
আরে তুমি লাইক করেছো?
Yeah.
আর ওই দেখো ছোট ছোট রিসোর্ট গুলা কি সুন্দর দেখাচ্ছে। এই ক্যারোসেল আস্তে আস্তে উপরে উঠতেছে আর কানের মধ্যে যে লাগতেছে প্রেশার।
ইয়া দিয়ে নামে
আরে তুমি ফিল করো?
Oh my.
অনেক নিচে, আমরা এখন অনেক উপরে উঠে গেছি।
এগুলো
এই যে আমরা এসে নাইমে গেছি এখন।
Oh.
ওকে, দেন এখানে ঘোরাফেরা করে আবার যাইতে। এখানে উপরে আসলো গিফট শপ, রেস্টরুম। গিফট শপের ভিতরেও বিশাল বড় লাইন। এখান থেকে কিছু কিনুন না, এটা ভেরি এক্সপেন্সিভ।
কি
এই যে একটা ক্যারোসেলের বক্স, এটার দাম কত?
নেবে?
54 Plus tax, চিন্তা করা যায়, পুরো ডাকাত।
Actually, raccoon, raccoon. I want to take raccoon.
একটা কিরিং এর দাম $8, চিন্তা নেই, $6। 4395 ফিট উপরে আমরা এখন। এই যে আমি আরেকটা নিলাম ভারমন্টের,
I know they have nice.
এটার দাম $5। এটা প্যাক করা,
Canada?
কিছু লাগা যাবে
আমরা এখন পে করে দিচ্ছি। এখানে কাপ গ্লাস আছে, একটা গ্লাসের দাম $15। এখানে হলো খাবারের দোকান। এখানে এটা হিস্ট্রি দেওয়া আছে, the history of Skyline at Stowe Mountain Resort. এখান থেকে সর্বশেষ এই ক্যারোসেল যাবে হলো 4:30টায়, তার আগে চলে যেতে হবে ডাউনে। পাহাড়ের উপরে কিন্তু ঠান্ডা আছে, এজন্য সবাই সোয়েটার, হেভি হেভি সোয়েটার পরে আসতে হবে। কত মানুষ ওইদিকে, আর অনেক বেশি মানুষ। ওইখানে মানুষ দাঁড়ায় দাঁড়ায় ছবি উঠায়, দেখেন কি পরিমাণ লাইন, সবাই দাঁড়ায় দাঁড়ায় লাইনে দাঁড়ায় ছবি উঠাইতে। এই জায়গায়ও লাইনে দাঁড়াইছে ছবি উঠাইতে। এই যেখানে সুন্দর একটা পাথর আছে, এই পাশে সুন্দর চেয়ার আছে, চেয়ারে বসে ছবি তুলতে পারে। সব জায়গায় সিরিয়াল ধরতে হয় আর কি, এটা যাওয়ার সিরিয়াল, আবার আমাদেরকে সিরিয়ালে দাঁড়াইতে হবে। তোমার নিষেধ খুঁজতেছে তো, তুই যেন বলেছ পুরা সাহেব হয়ে গেছে।
কেন?
আর এই পাশে হেরা দুজন কাপড় কাপড় ভাবে দাঁড়ায় দেখতেছে।
নিশাত কই?
নিশাত তোমাকে খুঁজতেছে।
এখানে স্নোর সময় হাইকিং করা যায়, এটা সব সময় খোলা থাকে। আমরা এই জায়গায় দাঁড়ায় আছি, আশিকরে লাইনে পাঠাইছি। তো প্রথমে ওই নিচে থেকে কিন্তু আশিক আস্তে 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 আগাইতে আগাইতে মাঝে চলে আসছে। দেন যখন এখানে আসবে তখন আমরা আর কি লাইনে গিয়ে উঠবো।
આ સાઈડ લે પહેલા 1x માં અહીંયા પાડજે પહેલા।
এই যে বলছে এদিকে ফালাতে, ফালাও টিকিট, রিসাইকেল করো। এই যে আমরা এখন আবার নেমে যাবো। দরজাটা তো খুলে গেল, এখন আমাদের টান দিয়ে দিবে। এখন নামার সময় ভিউটা বেশি সুন্দর হবে।
500 টাকা শেষ। বলো, এটা 500 টাকার ভিউ বলো।
খুলে পরে আসা আর এটা হলো আমাদের $450 ভিউ। এই ক্যারোসেলটা হলো অনেক বেশি বড়, ওই সামনের দিকে একটা ছোট আছে, ওইটা ওই দিকে যায় আর কি। ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে, এটা ছোট একটু রাইট, ওইদিকে ঘরগুলোর উপর দিকে দেখা যায়। তাইলে চ্যাট জিপিটিতে একটু দেখলাম যে টোটাল কত টাকা দিনে সেল করে, $80,000 থেকে $100,000 পর্যন্ত। ক্যারোসেলে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন নেমে যাচ্ছি, কারণ আমরা আবার ঘুরে ফিরে চলে আসছি। তো ঘুরতে তো ভালোই লাগে, কিন্তু টাকাগুলোর কথা চিন্তা করলে আসলে খুবই কষ্ট লাগে। এত টাকা তারা কেন চার্জ করে আমার জানা নাই। আর আমরা যেহেতু মানুষ অনেক বেশি, সেজন্য আমাদের কাছে সংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে আর কি। যাই হোক, দুঃখ করার কিছু নেই, 6 ঘন্টা যেহেতু ড্রাইভ করে আসছি, একটু না ঘুরলে তো আবার চলেও না, আবার ঘুরতে হয়, সবকিছু মিলে আর কি। এখন আমরা খাবারের সন্ধানে চলে যাচ্ছি। এখানে কিন্তু খাবার আশেপাশে তেমন একটা পাওয়া যায় না। নেক্সট ভিডিওতে থাকছে আমরা কোথায় খাবার কিনতে গেলাম। আজকের মতো এই ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।